আজ যে ভ্লগটি শেয়ার করছি সেটিও বেশ কিছুদিন আগের। তো এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চলেছে, তো মেয়েকে খাইয়ে রেডি করতে বসিয়েছি। আজ যাবো আমার বান্ধবীর বাড়ি, মানে ওর ছেলে হয়েছে প্রায় এক মাস হলো, যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। তো আজ সময় বের করেছি যে অবশেষে যাব। আর তাছাড়াও ইচ্ছে করে একটু দেরি করে যাচ্ছিলাম, কারণ এত ছোট বেবিকে কোলে নিতে একটু তো ভয় লাগেই, যতই আমারও ছোট বেবি থাকুক। তো এক মাসে হয়তো একটু বড় হয়ে যাবে, বেশ ভালো মতো কোলে নিতে পারবো। তো এই যে চুলগুলো বেঁধে দিয়েছি, কিন্তু ওই যে বলেছি ক্লিপ লাগানোর সময়ও কিছুতেই শান্ত থাকে না। তো অনেক কষ্টে ক্লিপগুলো লাগিয়ে দিয়েছি, এবারও পুরোপুরি রেডি। আর চুল বাঁধার সময় চিরুনিটা নিতে ও এত পছন্দ করে, আর এটা হাতে দিয়ে দিলে না ওর মুখে একগাল হাসি বেরিয়ে যায়। এই যে দেখো, এটা নিয়ে বেশ খেলে চলেছে আর কত খুশি। আর সত্যি কথা বলতে ওর এই হাসি মুখটা দেখতে আমার এত ভালো লাগে যে ওইটুকু সময় দেখে আর মন ভরে না। তাই যখনই পারি একটু ক্যামেরা বন্দি করে রাখি, পরে যখন চাইলে দেখা যায়। যতই ভাবছি তাড়াতাড়ি করব, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবো, মানে ওর খাওয়া ঘুমের সময় হয়ে যাবে, কিন্তু এইভাবে ওর সাথে সময় কাটাতে কাটাতে আরও দেরি হয়ে চলেছে। তো এদিকে মাকেও রেডি হতে বলেছি, আর ওকে এদিকে বসিয়ে আমিও রেডি হয়ে নিয়েছি।
বাবু তাই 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 মামা বলি চাই, মামা বলি ভারী মজা, কিল চোর নাই। মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই, আমার মাম্মা তো আমার মাম্মা।
তো এই যে অবশেষে আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর ওর জন্য এই গিফটগুলো না অনেক দিন আগে কিনে রেখেছি, মনে হয় ধুলোও পড়ে গিয়েছে। তো এখনও বাবার কোলে দাঁড়িয়ে আছে, আর আমরা ওয়েট করছি টোটোর জন্য। তো এই যে টোটোতে উঠে গিয়েছি, আর ও তো এইভাবে কোনো কিছুতে উঠলে এত খুশি হয়, বুঝতেই পারে যে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি। তো এরই মাঝে ওর ঘুমেরও সময় হয়ে গিয়েছিল, তাই মায়ের কোলে এইভাবে ঘুমিয়ে পড়েছে। আর আমরা ওকে আর ঘুম থেকে জাগাইনি, যে কিছুটা সময় যদি এইভাবে ও ঘুমিয়ে নেয় তাহলে ওর মুডটা বেশ ভালো থাকবে। তো এসে পৌঁছে অনেকক্ষণ তো গল্প করেছি, এরই মাঝে দেখো কত খাবার নিয়ে চলে এসেছে। আর সত্যি কথা বলতে প্রেগনেন্সির পর তো আমি ভাবেই সুইট লাভার হয়ে পড়েছি, কিন্তু এখন এত মিষ্টি মোটেই খেতে ইচ্ছে করছে না।
ভীষণ।
মনে হয় এই সময়টা একটু গল্প করলে আরও ভালো হয়। তো এই যে এরই মধ্যে আমার মেয়ে উঠে পড়েছে, আর দেখো কোলে বসে বেশ সুন্দর এইসব খেলনা নিয়ে খেলছে। মাঝে মাঝে একটু মুড বিগড়ে যাচ্ছে, কিন্তু যখন এইসব খেলনা দেওয়া হচ্ছে ওর মুডটা আবার ভালো হয়ে যাচ্ছে। মানে ওই যে বাচ্চারা এইসব কালারফুল জিনিস দেখতে ভীষণই পছন্দ করে। ভাইকে দেখতে এসে বেটু আমার ভাইয়ের সব খেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে।
এটা ভালো লাগছে এবার, নতুন জিনিস দেখছো তাই। হ্যাঁ হারমোনিয়াম বাজা ভালো হয়েছে। এটা ভালো লাগছে এবার।
বুঝবা, এখানে বুঝবা না, বাজা। এই এরম হ্যাঁ।
তুমি শুধু একটা ঠেকনা দিয়ে ধরে থেকো। হ্যাঁ বাজাও মা, বাজাও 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 বাজাও। হ্যাঁ ক্যাচিও পাইছে বিবি। বাজাও।
দেখি এটা কি হলো?
লাইট জ্বলতেছে, আবার এটাও দেখতেছে।
এত সব খেলনা দেখে আমার মেয়ে কিন্তু মোটেই বাড়ি ফিরে যেতে চাইছে না, ও এসব খেলনা নিয়ে ভীষণই খুশি। কিন্তু এখন রাতও প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, এখন তো আমাদের বাড়ি ফিরতেই হবে। তবে এই সময়টা অনেক দিন পর বান্ধবীর বাড়িতে বেশ সুন্দর কাটালাম। তো এই যে বাড়িতেও চলে এসেছি, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এখন মেয়েকে ফ্রেশ করিয়ে একটু যদি খাইয়ে দিতে পারি তবেই আমি নিশ্চিন্ত। তারপর ওর দাদার সাথে মানে আমার বাবার সাথে বেশ সুন্দর করে ঘুরে বেড়াবে, আর আমি ওই সময়টা একটু নিশ্চিন্তে কাটাতে পারবো।
তাকাও তাকাও, বাবাটা কই আমার? আমার সোনা বাবাটা কই? তাকাও তাকাও তাকাও, পাপা। তাই তাই তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল ছড় নাই। মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই। মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। আমার সোনা মাম্মাতে কই বাবা? তাই তাই তাই। আচ্ছা এটা মাইয়া যশোদা টিং টিং টিং, তেরা কানাইয়া টিং টিং টিং, মাইয়া যশোদা লা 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 লা।
তাই তাই তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কি
জিভটা বের করে রাখছিস কেন বাবু? জিভে কি হয়েছে?
মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই।
ঢুকিয়ে দিল, বুঝে গেছে। যেই বললাম জিভ কেন বের করে রাখছিস, ঢুকিয়ে দিল।
তো এখন আবার ওর মিম্মিও চলে এসেছে, মিম্মির সাথে খেলাতেইও ব্যস্ত। তো আমার ব্লগটিও এখানে শেষ করছি।
টিং টিং টিং, মাইয়া Jashoda লা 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 লা।
তো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ছোট্ট এরকম ব্লগ।